কিছু উক্তি সামনে রাখছি, এমন কিছু উক্তি যেগুলো ধর্ষককে প্রশ্রয় দেয়, সেগুলো সামনে রাখার দরকার রয়েছে। কারণ তা না হলে এই ঘৃণ্য অপরাধ যারা করেছে তাদের যেমন আড়াল করা হয়, তেমনি এদেরকে বেড়ে উঠতে মদত দিয়েছে যারা, তাদেরও আড়াল করা হয়। দেখুন, বিষবৃক্ষের বীজটা অন্য জায়গা থেকে আসতে পারে, কিন্তু সেগুলোকে এই ক্ষমতার আলো বাতাস দিয়ে, রাজনীতির মাটি দিয়ে এবং অত্যাচারের সার দিয়ে বেড়ে উঠে বিষবৃক্ষে পরিণত হতে এরাই সাহায্য করে। প্রথমেই যার নাম উঠে আসছে এই ল কলেজের ঘটনায়, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বহু পুরনো বর্ষিয়ান নেতা, ঘুঘু নেতা অশোক দেব। তিনি এই কলেজের গভর্নিং বডি বা পরিচালন সমিতির সভাপতি ছিলেন। এবার এই যে অশোক দেব, তার নামটা নিশ্চয়ই আপনি শুনেছেন। বিশেষ করে আমাদের রাজ্যে যখনই কোনো আইন সংক্রান্ত ঘটনার কথা আসে, আইন সংক্রান্ত শাসক দলের কোনো রকম কোনো কর্মসূচি, বিচারপতিদের এজলাস বয়কট করা আদালতে, কিংবা কোনো আইনজীবীর ওপরে আক্রমণ করা, সেই সমস্ত জায়গায় দেখবেন এই নামটা ঠিক জড়িয়ে যায়। এবং তারই সঙ্গে জানা যাচ্ছে south Calcutta law কলেজে, যেটা বললাম, গভর্নিং বডির মাথায় ছিলেন অশোক দেব, এবং অশোক দেব এই ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রর মোটামুটি মেন্টর গোছের ছিলেন বলা যেতে পারে। এই মনোজিৎ মিশ্র অশোক দেবকে নাকি জেঠু বলে ডাকতো, এমনটাও শোনা যাচ্ছে। এবং এই গভর্নিং বডির সুপারিশে অশোক দেবের দয়ায় এই মনোজিৎ মিশ্র ওই south Calcutta law কলেজে অস্থায়ী চাকরিও পেয়েছিল। বিভিন্ন যে ল কলেজগুলো রয়েছে তার আসন এবং প্রশাসনের উপরে ছড়ি ঘোরানোর কাজের ক্ষেত্রেও অনেক সময় অশোক দেবের নামটা উঠে আসে, এটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন এর আগে খবরে। তো এই south Calcutta law কলেজে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ বা TMCPর কি ধরনের দাদাগিরি চলতো এবং সেখানে অশোক দেবের নাম এর আগেও কিভাবে উঠে এসেছে সেটা বোঝানোর জন্য ছোট্ট করে একটু আগের ঘটনা আপনাদের শোনাই। সময়টা তখন 2022। কলেজে পড়তে গেলে TMCP করতে হবে, তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ করতেই হবে। এক ছাত্র অস্বীকার করেন, তিনি তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ করতে চাননি বলে কলেজে তাকে মারধর করা হয়। এবং সেই ছাত্রের অভিযোগ শুধুমাত্র তাকে নয়, তার বাবা মাকেও হেনস্থার সম্মুখীন হতে হয়েছে, মারধরের মুখে পড়তে হয়েছে। ওই ছাত্রকে মারধর করা হলে তিনি কসবা থানায় গিয়ে অভিযোগ করেন। থানার তরফ থেকে তাকে বলা হয় তিনি যেন সবটা মিটমাট করে নেন। এরপর সেই ছাত্র কলেজে ফিরে আসার পর গভর্নিং বডির মাথা অশোক দেবের সামনে তাকে আবার মারধর করা হয়েছে, এই অভিযোগ করেন ওই ছাত্র। তারই সঙ্গে অশোক দেবের সামনে যখন বাবা মা তার ছেলেকে বাঁচাতে যাচ্ছেন মারের হাত থেকে, সেই সময় বাবা মাকেও মারধরের মুখে পড়তে হয়, এমনটাই অভিযোগ ছিল। আর এই সমস্ত কথা নিয়ে যখন অশোক দেবকে প্রশ্ন করা হয়, তিনি অবভিয়াসলি পুরো বিষয়টা অস্বীকার করেন এবং তিনি বলেন, আমরা সবটা খতিয়ে দেখছি কি হয়েছে না হয়েছে, আমি তো কিছুই জানি না। এবং এরপর কি হয়, এরপর একটা প্যানেল তৈরি করা হয়, তারা সব তদন্ত করে খতিয়ে দেখবে কি হয়েছে না হয়েছে। সেই প্যানেলের তরফ থেকে একটা রিপোর্টও দেওয়া হয়েছিল তদন্ত করে। কি সুন্দর একটা রিপোর্ট ছিল। সেই রিপোর্টে কি বলা হয়েছিল জানেন? বলা হয়েছিল এটা জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, আর কিচ্ছু নয়। ল কলেজের যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেখানে যে মূল অভিযুক্তর নাম সামনে এসেছে আপনারা জানেন, তার নাম মনোজিৎ মিশ্র।
এবার তার সম্পর্কে, এই অভিযুক্ত সম্পর্কে অশোক দেব বলছেন, এর আগেও এই অভিযুক্তের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং কলেজে যাতে ও ঢুকতে না পারে ওর প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। কেন? তাহলে এই মূর্তিমান কলেজে এর আগেও নানা রকম কাণ্ড কারখানা ঘটিয়েছে, তাই তো? তো অনেকদিন আগে কবে তার প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল সেটা অবশ্যই অশোক দেব পরিষ্কার করে বলেননি। এবং যদি অশোক দেব বলছেন, গভর্নিং বডির মাথা যিনি ওই কলেজের, তিনি বলছেন যে ওর কলেজে ঢোকা নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, ওর বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছিল, তাহলে ওই অভিযুক্ত আবার কলেজের ভেতরে ঢুকতে পারলো কি করে? এবং ওই কলেজের কাজ শেষ হয়ে যায় যে সময়, তারপরেও এতক্ষণ পর্যন্ত সে কলেজে থাকতে পারলো কি করে? এবং কলেজে তার এত দাপট তাহলে চলতো কি করে? কেন সে আবার কলেজে ঢুকতে শুরু করেছিল সেই প্রসঙ্গে অশোক দেব বলছেন যে আসলে ও চেঞ্জ হয়ে গিয়েছিল, মানে পরিবর্তন তো হয়, পরিস্থিতির পরিবর্তন হয়, চেঞ্জ হয়েছিল, তাই ওকে আবার একটা সুযোগ দেওয়া হয়েছিল। অশোক দেব বলছেন চেঞ্জ হয়েছিল, মানুষ তো চিরদিন এক থাকে না, খারাপ থেকে ভালো, ভালো থেকে খারাপ হয়। যদি কেউ সংশোধনের সুযোগ পেয়েও সেটিকে কাজে না লাগাতে পারে তাতে আমার তো কিছু করার নেই। মানে আপনি বুঝতে পারছেন অশোক দেবের বক্তব্য হচ্ছে যে ভালো ছেলে ছিল না, খারাপ ছেলে ছিল, তাই পদক্ষেপ নেওয়া হয়েছিল, কলেজে ঢুকতে বারণ করে দেওয়া হয়েছিল, তারপর সে চেঞ্জ হয়ে ভালো ছেলে হয়ে গিয়েছিল, তাই তাকে আবার কলেজে ঢুকতে দেওয়া হয়েছিল, তাকে কাজও দেওয়া হয়েছিল, অস্থায়ী কাজও দেওয়া হয়েছিল কলেজে। কিন্তু তারপরে এইরকম একটা ঘটনা তাহলে সে কি করে ঘটালো না, সে আবার ভালো থেকে খারাপ হয়ে গিয়েছিল, এখানে বিধায়ক কি করবেন? এবং কথার মধ্যে বেশ কিছু অসঙ্গতির জায়গাও যে রয়েছে, এক্ষুনি সেই কথাতেও আসছি। এবং এই ঘটনার কথা যেদিন জানাজানি হয়, যেদিন রথযাত্রা ছিল, যেদিন সমস্ত এই অভিযোগ সম্পর্কে ওয়াকিবহাল হন সবাই এবং এই নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়, সেদিন south Calcutta law কলেজের গভর্নিং বডির মাথা অশোক দেবের বক্তব্য ছিল, আজ তো রথযাত্রার ছুটি রয়েছে, আজকে থাক, আমরা সোমবার বসবো, ভালো করে সমস্ত আলোচনা করব, এই নিয়ে খতিয়ে দেখবো এবং খুঁজে বের করবো আসল ঘটনা কি ঘটেছে। রথযাত্রার ছুটি তো আজ কিছু করা যাবে না, আমরা সোমবার বসবো। এই ছিল তার রিয়াকশন। তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা, বিধায়ক, কলেজের গভর্নিং বডির মাথা, তার রিয়াকশন যেদিন এই ঘটনা জানাজানি হওয়ার পরে গোটা রাজ্য জুড়ে তোলপাড় পড়ে যায়। এবং সেদিন বিধায়ক যেটা বলেছিলেন সেটা হচ্ছে, খুবই নিন্দনীয় ঘটনা, তবে আসল রহস্য খুঁজে বার করব। আমি সোমবার যাব, ছবি তুললেই কেউ দলের হয়ে যায় না, আমরা হলাম জনপ্রতিনিধি, সবার সঙ্গেই আমাদের ছবি থাকে, কড়া শাস্তির ব্যবস্থা করা হবে। মনোজিৎ মিশ্রকে তিনি চেনেন না এমনটাই দাবি করেন। এবং অশোক দেব বলেন, অনেকেই তো আসে আমার কাছে, সবাইকে চেনা সম্ভব নয়, আমি একজন রাজনীতিবিদ, তাই সবাই আসে, আমি কোনো চাকরির সুপারিশ করিনি, কলেজে কর্মী দরকার ছিল, আবেদন করেছিল, কাজটা পেয়েছে, আমি চাকরির জন্য আজ পর্যন্ত কাউকে সুপারিশ করিনি, আর এটা চাকরি নয়, এটা প্রতিদিনের হিসেবে কাজ, আজ আছে কাল নেই। আবারও বলছি, কেউ পাশে দাঁড়িয়ে ছবি তুললে সে কাছের লোক হয়ে যায় না।
রাজনৈতিক ষড়যন্ত্র আছে কিনা সেটাও তো দেখতে হবে। সরকারকে হেনস্থা করা হচ্ছে, বুঝতে পারছেন আপনি? পুরোটাই চক্রান্ত। তৃণমূল কংগ্রেস, শাসক দল, সরকার তাদেরকে হেনস্থা করার জন্য। আসলে সরকার, শাসক দল তারা এতটাই অসহায় যে শাসক দল এবং তৃণমূল কংগ্রেসকে সবাই মিলে হেনস্থা করছে। এবং তারই সঙ্গে একদিকে অশোক দেব বলছেন তিনি মনোজিৎকে চেনেন না, আরেকদিকে অশোক দেব বলছেন যে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছিল, তার কলেজে ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তারপর আবার তাকে কলেজে ঢুকতে দেওয়া হয়েছিল কারণ সে চেঞ্জ হয়ে গিয়েছিল, খারাপ থেকে ভালো ছেলে হয়ে গিয়েছিল। আবার যদি ভালো থেকে খারাপ ছেলে হয়ে যায় তাহলে তিনি কি বা করবেন? আর মানে চেনেন না নাকি চেনেন, তার এই ভালো খারাপ বারবার দেখেছেন, কোনটা? অবশ্যই আবারও এখানে মাঠে নেমে পড়েছেন জনাব ফিরহাদ হাকিম। তিনিও মনোজিৎ মিশ্রের তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো যোগ থাকতে পারে এই কথাটা শুনে তো একেবারে আকাশ থেকে পড়ছেন। বাই the way, Firhad হাকিমের পাশেও কিন্তু মনোজিৎ মিশ্রের ছবি রয়েছে, কিন্তু তিনি তো বলছেন যে তিনি ভাবতেই পারছেন না, এটা হতেই পারে না, তিনি অবাক, আকাশ থেকে পড়ছেন। না না, মনোজিৎ মিশ্রের সঙ্গে কোনো যোগাযোগ তৃণমূল কংগ্রেসের নেই। ফিরহাদ হাকিম বলছেন যাদের নামে অভিযোগ আছে তারা কেউ তৃণমূলের সঙ্গে কোনোদিন যুক্ত ছিলই না, কোনোভাবে যোগ নেই। সমর্থক তৃণমূল কংগ্রেসের কিনা আমি বলতে পারবো না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আদর্শে যারা তৃণমূল করে তারা কখনো কোনো অন্যায় করতেই পারে না। মনোজিৎ মিশ্র তাহলে কে? মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো। এই ম্যাঙ্গো আসলে কে? তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা নেত্রীর সঙ্গে তার ছবি দেখতে পাওয়া যাচ্ছে। সে নিজে সমাজ মাধ্যমে দাবি করেছে বারবার যে সে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সদস্য, তৃণমূল কংগ্রেস করে, মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে তারা এগিয়ে চলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সে কাজকর্ম করছে, এই সমস্ত দাবি সে বারবারই করে এসেছে। এবং তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের স্টেট প্রেসিডেন্ট যিনি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার সঙ্গেও ছবি দেখা গিয়েছে মনোজিৎ মিশ্রর। কিন্তু তৃণাঙ্কুর দাদা তো এখন বলছেন যে তিনি মোটেই জানেন না এই মনোজিৎ মিশ্রকে, তিনি একেবারে চেনেন না। ছবি থাকলেই হয়ে গেল, আমি তো শাহরুখ খান, আমার সঙ্গে যে কারোর ছবি থাকতে পারে, আমি কি করে জানবো কে দাঁড়িয়ে রয়েছে আমার পাশে, আমার পেছনে? আমার তো পেছনে দুটো চোখ নেই, আমি কি করে জানবো? আমি কিচ্ছু জানি না, তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর তৃণমূলকে যদি ভালোবেসে থাকে, তৃণমূলকে যদি ও সমর্থন করে থাকে, তাহলে সেটা তো করতেই পারে, সেখানে তো আমাদের কারোর কিচ্ছু বলার নেই। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছেন, আমি তৃণমূল ছাত্র পরিষদের শাখা সংগঠনের একটি সভাপতি। এই তৃণাঙ্কুর ভট্টাচার্যের কোনো ক্ষমতা নেই কাউকে বলার যে তুমি দল করবে না বা তুমি কাউকে ভালোবাসবে না, এটা আমার এখতিয়ারভুক্ত নয়। আমি এমন কাউকে নেতা করব না যে আমাদের দলের পতাকাকে সঠিকভাবে বহন করবে না। কি সুন্দর কথা ভাবুন তো। তবে এখানেই শেষ নয়, এরপর তো তৃণমূল কংগ্রেসের আরো দুজন মাঠে নেমে পড়েছেন। একদম নীতি পুলিশের শেষ সীমান্ত যদি কিছু থেকে থাকে সেখানে তারা রয়েছেন বা সেই সীমান্তও পার করে গেছেন। এবং তাদের জীবনের খুঁটিনাটি, তাদের জীবন সম্পর্কে কোনো কিছু আমি এখানে আর বলছি না, সেই রুচিও আমার নেই, আপনারা সকলেই জানেন। কিন্তু তাদের বক্তব্য খুব ইন্টারেস্টিং। একজন হচ্ছেন আইনজীবী তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তাকে যখন এই নিয়ে জিজ্ঞেস করা হয় তিনি কি বলছেন? নিরাপত্তা সবই রয়েছে, একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে নিরাপত্তা কি করে দেবে? কলেজের ভেতরে যদি করে তাহলে সেখানে কি পুলিশ থাকবে? শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ থাকবে? নিরাপত্তা তো সহকর্মীরা দেবে, কিন্তু তারাই তো রেপ করছে। কলেজ কর্তৃপক্ষকেও নিরাপত্তা দিতে হবে, কিন্তু আগে কে দেবে? সহকর্মীরাই তো এটা করছে। প্রাক্তনরা কলেজে ঢুকলেও নিঃসন্দেহে কোনো লিঙ্ক আছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুঁদে উকিল, এইটা তার অসামান্য সাবমিশন যে কি আর করা যাবে, বন্ধু করেছে তো কি করে নিরাপত্তা দেওয়া যাবে, এখানে প্রশাসন কি করবে, প্রশাসনের দায়টা কোথায়? বন্ধু করে ফেলেছে, কি আর করা যাবে বলুন, ওখানে নিরাপত্তা দেওয়ার কোনো দায়িত্ব তো পুলিশের নেই, পুলিশ তো শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে নিরাপত্তা দিতে পারবে না, প্রশাসনের এখানে তার মানে কোনো দায়ও নেই, কলেজের ভেতরেই ঘটেছে, ওখানেই থাকুন, ওখানেই দেখুন, বেশি বাইরে আসবেন না, বাইরে বেশি প্রশ্ন করবেন না। এবং আরেকজন মমতা বন্দ্যোপাধ্যায়ের কালারফুল বয় মদন মিত্র, তিনি এই প্রসঙ্গে কি বলছেন? তিনি বলছেন, ওই মেয়েটি যদি ওখানে না যেত এই ঘটনা ঘটতো না, যাওয়ার সময় যদি কাউকে বলে যেত, দুজন বান্ধবীকে নিয়ে যেত, বাবা মাকে নিয়ে যেত, তাহলে এটা ঘটতো না। পরিস্থিতির সুযোগ নিয়েছে অভিযুক্তরা। নির্যাতিতাকে উদ্দেশ্য করে মদন মিত্র আরও বলেছেন, তিনি বলছেন, আপনি তো ওদের চিনতেন, জানতেন এখন পরীক্ষা চলছে, কলেজ বন্ধ, কেউ নেই, আপনাকে বলা হয়েছিল মেয়েদের বিভাগের সাধারণ সম্পাদক করা হবে, এটা হওয়ার জন্য আপনি গেলেন কেন? গেলেন যখন চারটে বন্ধুকে নিয়ে গেলেন না কেন? মা বাবাকে নিয়ে গেলেন না কেন? আমাদের পার্টি কর্মীদের জানিয়ে গেলেন না কেন? একদম একা, কলেজ পুরো ফাঁকা, আপনি চলে গেলেন। এই পরিস্থিতির সুযোগ নিয়েছে অভিযুক্তরা। আপনি বলছেন আপনি মূর্ছিত হয়ে পড়েছিলেন এবং বুঝতে পেরেছেন যে আপনাকে ধর্ষণ করা হয়েছে, আপনার প্রেমিককে খুন করার হুমকি দেওয়া হয়েছিল। এত কিছু যদি আপনি আগে থেকেই জানতেন, এদের চরিত্র সম্পর্কে আপনি অবহিত ছিলেন, আমার মনে হয় অন্য মেয়েরাও শিক্ষা নেবে, কেউ কখনো আলাদা করে ডাকলে যাবে না। আপনারা যদি নির্যাতিতার বয়ানটা জেনে থাকেন, অভিযোগপত্রে তিনি যে বয়ানটা লিখেছেন যে তার সঙ্গে এক্স্যাক্টলি কি কি হয়েছে সেদিন, তাহলে সেখানে কিভাবে প্রথম থেকে ক্ষমতার অপব্যবহার করা হয়েছে, ক্ষমতা প্রয়োগ করে চাপ সৃষ্টি করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, আটকে রাখা হয়েছে, সেগুলো পরিষ্কার আপনার সামনে উঠে আসবে। কিন্তু এখন যেটা দোষ হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মেয়েটা ওখানে গেল কেন? মেয়েটা তো আগে থেকেই জানতো, আগে থেকেই বুঝতে পেরেছিল, মেয়েটা গেল কেন? কেন মেয়েটা ওখান থেকে বেরিয়ে আসেনি বা মেয়েটা কেন নিজেকে ওই জায়গা থেকে সরিয়ে নেয়নি? মেয়েটাকে কিভাবে আইসোলেট করা হয়েছিল, কিভাবে চাপ দেওয়া হয়েছিল, সেই সমস্ত কিছুর থেকেও এবং এই ঘৃণ্য অপরাধের থেকেও বড় অপরাধ হয়ে দাঁড়িয়েছে এখন মেয়েটার, যে মেয়েটা ওখানে গেল কেন, এইটা এখন সব থেকে বড় প্রশ্ন। এবং এরপর মদন মিত্র আরো ইন্টারেস্টিং কথা বলেছেন। তিনি বলছেন, তৃণমূল কংগ্রেস এখন একটা এত বড় পার্টি যে সবাই কোনো না কোনোভাবে এর সঙ্গে যুক্ত, কেউ সামনে থেকে আসে, কেউ পেছন থেকে আসে, কেউ পাশ থেকে আসে, আমরা সকলের সঙ্গেই ছবি তুলি, কার ভেতরে কি আছে সেটা তো সাইকোলজিস্ট ছাড়া আর কেউ বুঝতে পারবে না, তাই না?
এবারে তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে এই বক্তব্যগুলো নিয়ে কি করা হয়েছে, মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সঙ্গে দূরত্ব তৈরি করেছে তৃণমূল কংগ্রেস এবং বলে দিয়েছে এগুলো ওনাদের ব্যক্তিগত মন্তব্য, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, দল এই মন্তব্যকে এন্ডোর্স করে না। এবং এই দলের তরফ থেকে খানিকটা ধ্যাতানি মতো খাওয়ার পরে দুজনেই এখন উল্টো সুরে গাইতে শুরু করেছেন, দুজনেই পাল্টি খেয়েছেন। কিন্তু আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের নিশ্চয়ই একটা তৈরি করা বয়ান আছে যে অমুক যে মন্তব্য করেছেন সেই মন্তব্য তার ব্যক্তিগত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এটি দলের মতামত নয়, এইরকম একটা তৈরি করা বয়ান তাদের রয়েছে। শুধু প্রত্যেক মাসে ওই অমুকের জায়গায় নেতা বা নেত্রীর নামটা বদলে যায় এবং নামটা বদলে দিয়ে তারা এই বয়ান প্রত্যেক মাসেই একবার করে প্রকাশ করতে বাধ্য হন। এই মুহূর্তে তার মানে দাঁড়াচ্ছে কেউ সাইকোলজিস্ট নয়, মনের কথা কেউ বুঝতে পারে না, আর যারা ঘটনা ঘটিয়েছে, যারা অভিযুক্ত, তারা কেউ তৃণমূল কংগ্রেস নয়। তৃণমূল কংগ্রেসের বড় বড় দুঁদে নেতারা, প্রবীণ নেতারা, তারা রাজনীতিবিদ হওয়ার পরেও এতদিন পরেও তারা মানুষ বুঝতে পারেন না, তারা মানুষ চিনতে পারেন না, তাদের কাছে কোনো খোঁজ খবর নেই। এখন গোটা বিষয়টাই হচ্ছে তৃণমূল তো জানতোই না, তৃণমূলের কোনো দোষ নেই, তৃণমূলের পাশে এসে কেউ দাঁড়ালে আমরা কি করতে পারি, নেতাদের সঙ্গে ছবি তুললে আমরা কি বা করতে পারি। এখন সবাই এমন ভান করছেন যে তারা কিচ্ছু জানতে পারেননি এবং যাদের মদতে এতদিন এরা বেড়ে উঠেছে, যাদের মদতে এতদিন এরা এই দম্ভটা দেখিয়েছে এবং এই ঔদ্ধত্য এদের মধ্যে তৈরি হয়েছে যে এরা ভেবেছে এরকম একটা কাজ করেও এরা পার পেয়ে যেতে পারে, তারাও এমন ভান করছেন যে তারাও এদের জানতেনই না, কোনোদিন দেখেনই, মনেই করতে পারছেন না যে আরে এইটা কে, মনে তো পড়ছেই না, দলের সঙ্গে আমার সঙ্গে না ছবি থাকতে পারে কিন্তু আমি তো কিছু জানিই না, এটা কি করে হয়। একদম ওই রকম ওই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমার দলের লোকজন এরকম দুর্নীতি করেছে সেটা তো আমি জানতামই না, জানতে পারলে তো আমি এদেরকে টিকিটই দিতাম না। তবে জানতে পারার পরেও তিনি এদের টিকিট ক্যান্সেল করে দিয়েছিলেন, পরের নির্বাচনে আর দাঁড়াতে দেননি। এরকম কোনো ঘটনার কথা সামনে উঠেছিল কিনা সেটা অবশ্য আবার আমার জানা নেই। অনেকেই আজ বলছেন আরজিকর বিচার পেলে কসবা হতো না, কসবা না হলে নৈহাটি হতো, নৈহাটি না হলে শ্যামবাজার হতো, শ্যামবাজার না হলে শ্যামনগর হতো, না হলে শিলিগুড়ি হতো, কোথাও না কোথাও হতোই। ক্ষমতা যেখানে এইভাবে সমাজের রক্তকে মিশিয়ে দেয়, সেখানে মাঝে মধ্যে ফোড়া ফেটে এই রকম বিষ রক্ত পুঁজ বেরিয়ে আসবে গলগল করে, এটাই তো খুব স্বাভাবিক বিষয়। এবং আপনারা জানেন আরজিকরের ঘটনা ঘটার পরেও শাসক দল তৃণমূল কংগ্রেস একচেটিয়া নির্বাচনে জিতেছে। কাজেই শুধুমাত্র ক্ষমতা যারা বোঝে, নীতি কথা শুনিয়ে তাদের মোটেই পথে আনা যায় না। ক্ষমতা আছে বলেই এই সমস্ত নেতারা এই সমস্ত মন্তব্যগুলো করতে পারছেন। ক্ষমতা ছিল বলেই মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায়, জায়েব আহমেদ এই ঘটনা ঘটাতে পেরেছিল। ক্ষমতার দম্ভ, ক্ষমতার ঔদ্ধত্য ছিল বলেই মনোজিৎ মিশ্র, জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায় এই ঘৃণ্য অপরাধ করার পরেও ভেবেছিল তারা পার পেয়ে যাবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।